বর্তমান সময় অনেক জায়গায় ছোট বড় অনেক বিল্ডিং করতেছে। তো একটি বিল্ডিং করতে কি কি লাগে, এরকমই একটি নির্মাণাধীন ভবন চলুন আমরা দেখে আসি।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম সালাম শালা বাবু, তা তো দেরি কে?
আরে দুলা ভাই আর বলেন না, রাস্তায় প্রচুর জ্যাম, আমি তো ঢাকায় আসতেই চাই না। আপনি বাড়ি উঠাবেন বলে কথা, আমি তো আর দায়িত্ব এড়াই যেতে পারি না।
দেখছস, এই আমার শালা, শালাই আমার আপন ভাইয়ের কাজ করতেছে, আর তুই আমার ভাই হইয়া সাইডে গেলে টিয়া দাও টিয়া দাও, তোরা সাইডে যাওয়া লাগবে না। এই জীবন, এই সাইডে কিছু মাল লাগবে, মালের লিস্টটা ধরো, এই মালগুলা নিবা, আর এই নাও পাঁচ লাখ টাকার চেক। হ্যাঁ ভাই ব্যাগটা ধর, সাইডে যাও, রড সিমেন্ট বালি ইট যা যা লাগে আইনা দাও, আমি ম্যানেজারে ফোন দিয়ে বলে দিচ্ছি।
ঠিক আছে ভাই।
হ্যাঁ
এই স্যার ফোন দিছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম ম্যানেজার সাহেব, সাইডের কি অবস্থা?
স্যার এত কাজ চলতেছে।
ম্যানেজার সাহেব আমার শালা সাইডে যাইতেছে, ওই রড সিমেন্ট ইট বালি কি কি যা যা কেনা লাগে আরে বুঝাই দেন, ও সব কিনে দিব, ঠিক আছে?
জি স্যার।
এখন থেকে ও সব দেখাশোনা করবো।
জি স্যার। জি স্যার।
ওকে ঠিক আছে, রাখি তাহলে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শালা আসতেছে, আসুক।
আচ্ছা যাও তাইলে।
তাইলে দুলা ভাই ব্যাগটা আমি একটু বাসায় রেখে পরে সাইডে যাইতেছি।
ওকে।
আচ্ছা দুলা ভাই।
ভাই, জীবন আসার সাথে সাথে ওরা পাঁচ লাখ টাকার চেকটা দেওয়া উচিত হয় নাই। আসসালামু আলাইকুম স্যার। স্যার কিছু লাগবে?
হ্যাঁ লাগবে তো, আমার দশ গাড়ি এটা লাগবে আর দশ গাড়ি বালু লাগবে, কি দেওয়া যাবে?
হ্যাঁ স্যার দেওয়া যাবে, আমাদের অফিসে চলেন।
আচ্ছা চলেন।
স্যার বসেন। স্যার কোন বালিটা আপনার লাগবে? এটা হচ্ছে এক নাম্বার বালি আর এটা হচ্ছে দুই নাম্বার বালি। এক নাম্বারটা পাইলিং এর জন্য লাগে আর দুই নাম্বারটা হচ্ছে বাথরুম টাথরুম রাস্তাঘাটে ব্যবহার করার জন্য লাগে। স্যার এখন স্যার কোনটা দেবো আপনাকে?
তাহলে শোনেন ম্যানেজার সাহেব, দুই নম্বর বালি দশ গাড়ি আর দুই নম্বর ইট দশ গাড়ি আমার সাইডে পাঠিয়ে দিবেন।
স্যার দশ গাড়ি দুই নাম্বার বালি, এটা কি কাজে লাগাবেন আপনি?
এটা আমি পাইলিং এর কাছে লাগাবো। কেন, কোনো সমস্যা?
স্যার এই দুই নাম্বার বালি বাড়ি ও পাইলিং এর জন্য নেবেন স্যার, এই বাড়ি তো টিকবে না স্যার।
এই মিয়া, কোনটা টিকবে আর কোনটা টিকবে না সেটা আমার ব্যাপার, আমার বাড়ি আমি বুঝবো। আপনি যেটা বলছি সেটা করেন। দশ গাড়ি বালু আর দশ গাড়ি ইট, দুই নম্বরটা পাঠিয়ে দিবেন।
জি স্যার পাঠিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
হুম ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। ওকে ওকে।
আসসালামু আলাইকুম দুলা ভাই।
আরে ওয়ালাইকুম সালাম শালা বাবু, তাই অবেলায়
দুলা ভাই কালকে তো ব্যাংক ট্যাঙ্ক বন্ধ থাকবে, আর মাল কিনা লাগবে, থেকে কিছু টাকা উঠে রাখতে হবে আজকে, তাহলে কাজের সুবিধা হবে।
কত?
এই পাঁচ লাখ টাকার মতো লাগবে। আপাতত আপনি দুই লাখ দেন, টাকা বেশি উঠেলেই তো খরচ। এখন আপাতত দেন, পরে লাগলে আবার উঠাবো নি।
এই নাও।
ঠিক আছে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই কেউ আছেন এখানে?
আসসালামু আলাইকুম স্যার। স্যার রড লাগবে স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আমার বিল্ডিং এর জন্য ভালো কিছু রড লাগবে, কি হবে?
হ্যাঁ স্যার হবে, আমাদের এখানে আট থেকে পঁচিশ মিলি পর্যন্ত রড আছে। চিকনটা হবে মোটাটা হবে, কোনটা দিব স্যার বলেন?
আচ্ছা ভাই, আমার ঋণের জন্য দশ মিলি পাঁচ টাকা রড দিবেন।
কি বলেন স্যার, বিমের জন্য সর্বনিম্ন ষোলো মিলি রড দরকার, আর আপনি দশ মিলি চাচ্ছেন? স্যার এটা দিয়ে কিন্তু বাড়ি টিকবে না স্যার।
এই মিয়া, বাড়ি আপনি বানাইতেছেন নাকি আমি বানাইতেছি? যদি আপনি পারেন তাহলে দেন, তাহলে আমি অন্য দোকানে গেলাম।
দাঁড়ান স্যার, আপনি চাইলে দেওয়া যাবে না কেন? আপনি বাড়ি বেরোচ্ছেন, আপনার ব্যাপার। ঠিক আছে স্যার, আপনি অ্যাড্রেসটা দিয়ে যান, আমরা রড পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার। ওই চালু কর, চালু কর, আজকের ভিতরে সারটালাই শেষ করতে হইব, মালিকের শালার অর্ডার, তাড়াতাড়ি হাত চালা।
কি রে, এত চিকন রড পিলারে কে? দেখি তো বালুটা। কি রে, এটা তো দুই নম্বর বালু। হ্যাঁ মিনাল, এদিকে আয়।
জি ভাই। কোন ভাই?
এই চিকন রড আর এই সস্তা বালু কে আনাইছে?
এটা এখন জিগাইতেছেন? এগুলো দিয়ে আমাকে একটা সারটালাই শেষ, আর একটা চলতাছে, আর এগুলো তো মহাজন শালা আনাইছে।
কি বলো? না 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 না, এই রড আর এই বালু দিয়ে তো আমি কাজ করাইতে দিব না। এই কাজ বন্ধ রাখ, এই ঢালাই বন্ধ রাখ। এই দেই সাথে কি রড বিছাইছস? কি অবস্থা, আমার অগোচরে এইসব চলতেছে। করছেটা কি? হ্যাঁ, এদি সব দিক চিকন রড, এত চিকন রড দিয়ে বিল্ডিং উঠানো তো অসম্ভব। আমার মালিকটা এখনই জানাইতে হইব। ফাইজ লাগবে নাকি?
কি রে, ও দুলাভাইরে ফোন দিতেছে কে? এই শামীম সাহেব, শামীম সাহেব, আপনার সাথে একটু কথা আছে, সাইডে আসেন। আসেন ভাই, আসেন। আরে চলেন না রে ভাই,
ধরো হ্যাঁ গোটা এরাই বুঝবো না, আমি কি আমার কাম করি।
আসেন ভাই। আরে ভাই, আপনি মালিককে ফোন দেন কে? পাগল হইছেন নাকি? কি লাগবে আমার এখন?
না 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 না, যার নুন খাইছি তার সাথে বেমানি করতে পারবো না। আর আপনি কি করে চিকন রড দুই নম্বর বালু আর দুই নম্বর ইট দিয়ে বিল্ডিং করতেছেন? এই বিল্ডিং যখন ধসে পড়বে দায় নেবে কে? আমাকে এখনই মালিককে জানাইতে হবে।
এই কি করতেছেন ভাই? এখানে লাখ দুয়েক টাকা আছে, এটা রাখেন, আপনারও লাভ হবে আমারও লাভ।
আরে ভাই, আপনি আগে কইবেন না ভাই। শুধু শুধু কোথায় কি আছে লাগান, সমস্যা নাই।
আচ্ছা
এই বসে আছে কেন? তাড়াতাড়ি কাজ করো, ঢালাই হবে তো, তাড়াতাড়ি করো।
আচ্ছা, কাজ করেন, আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
এই গাড়ি এখন আয় না কেন? আচ্ছা ম্যানেজার একটা ফোন দি, দেই সাইডের কি অবস্থা। হ্যাঁ শামীম সাহেব।
জি স্যার।
কাজের কি অবস্থা, আজকে সাতটালে হবে?
হ্যাঁ স্যার, আজকে স্যার ঢালাই হবে, আপনি কোনো টেনশন করেন না।
ও আচ্ছা, তার জীবন কি সাইডে গেছে?
হ্যাঁ স্যার, উনি তো আছে।
ওকে শামীম সাহেব, ঠিক আছে তাহলে রাখলাম।
আচ্ছা ঠিক আছে স্যার।
যাক, শালাটা আমার অনেক কাজের, আমার সাইড নিয়ে কোনো টেনশনই করা লাগবো না।
কি ব্যাপার, সস্তা সিমেন্ট? এ তো দেখি চিকন রড, দুই নাম্বার বালি। এই কে আছো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই বিল্ডিং এর মালিক কে?
স্যার রহমত সাহেব।
আমি রাজউক ভবন থেকে আসছি। এই চিকন রড আর দুই নাম্বার বালিতে যে কাজ করতেছেন, কয়তলা কমপ্লিট করছেন?
স্যার একতলা তো আগেই কমপ্লিট হয়েছে, আর একতলা সাতলাই তো আজকে চলতেছে।
ঠিক আছে, কাজ বন্ধ করেন আর আপনার সাইডের মালিককে ফোন দেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার রাজউক থেকে অফিসার আইছে, আপনি একটু আসেন। ঠিক আছে স্যার আসেন।
এই নেন ধরেন, আপনাদের এই বিল্ডিং সিলগালা করে দেওয়া হলো। আর এই বিল্ডিং এর কাজ যদি করতে চান, পুরো বিল্ডিং ভেঙে নতুন করে কাজ শুরু করেন। This is my order.
বুঝলাম না এটা কি এর কাগজ দিয়ে গেল। আচ্ছা স্যার এলে দেখা মনে।
হ্যাঁ কি মিনাল?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার রাজউকের অফিসার আসছিল, আইসা পুরো বিল্ডিং সিলগা করে দিয়ে গেছে স্যার।
কেন, কি পাইছে?
ইট বালু সিমেন্ট রড যা আছে সব দুই নম্বর পাইছে।
শামীমার জীবন কোথায়?
স্যার ওনারা তো দুই দিন ধরে সাইডেই আসে না।
কি বলো?
হ্যাঁ শামীম সাহেব, একটু সাইডে আসুন তো। হ্যাঁ জীবন, একটু তাড়াতাড়ি সাইডে আসো। এত কিছু হয়ে গেছে, তুমি আর একটা বার বললো না ফোন দিয়া। ওই তো স্যার আইছে, আসেন উপরে আসেন।
তা দুলা ভাই, আপনি হঠাৎ করে সাইডে, আপনি সাইডে আসছেন কেন?
কি স্যার, কোনো সমস্যা?
বাবা, আর ওয়ান ফাইভ ভার্সন এম। তা জীবন বাইক কিনছো, দুই দিন ধরে টাকা আইছো, টাকা পাইলা কই? স্বামীও দেখে বাইক কিনে ফেলছো, টাকা পাইলা কোথায়?
দুলা ভাই, আমার আগে কিছু টাকা জমা ছিল।
এই নাও ধরো, রাজউক ভবন থেকে অফিসার আসছিল, আইসা বিল্ডিংটা সিলগালা করে দিয়ে গেছে। এখানে রড, সিমেন্ট, বালি, ইট যা যা ছিল সব দুই নম্বর পাইছে। মানুষ যখন একটা বাড়ি করে তার সর্বস্ব সেখানে ঢেলে দেয়, কষ্ট করে সারা জীবনের সঞ্চয় দিয়ে মানুষ একটা বিল্ডিং করে। আর জীবন, আমি আমার মার পেটে ছোট ভাইকে অবিশ্বাস করে তোমারই বিশ্বাস করছি, তুমি যা চাইছো তাই দিছি, তোমার ভাইয়ের মতো দেখছি, আর তুমি আমার সাথে এই বেইমানিটা করতে পারলা? এই বিল্ডিংটা কাদের জন্য? এই বিল্ডিংটা তোমার আপা থাকতা, আমি থাকতাম, তুমি থাকতা। এখন তোমার আপারে নিয়ে আমার রাস্তা থাকতে হইব। আচ্ছা স্বামী, তুমি না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, তুমি এই কাজটা কেমনে করতে পারলা? বিল্ডিং এর টাকা দিয়ে তোমরা বাইক কিনছো, বাইক লাগবে আমার কথা, আমি তোমার বাইক কিনে দিতাম। এটা তোমরা কি করছো? আমার পুরো ধ্বংস করে দিছো। এই বিল্ডিং আর নতুন করে বাইঙ্গা করতে হইব আমার। তোমরা যা করছো আমি ক্ষমা করলো, আল্লাহ তাআলা তোমাদের ক্ষমা করবো না। যাও আমার চোখের সামনে দিয়ে যাও, যাও।
দেখ শালার, কি করলাম আমি? আমি তো নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম।
কি দেখছেন? এটি একটি বিল্ডিং। এটি শুধু বিল্ডিং না, এটি একটি সারা জীবনের স্বপ্ন। মানুষের সারা জীবনের সঞ্চয়, অর্জিত পয়সা দিয়ে মানুষ একটি বাড়ি তৈরি করে, এবং সেই স্বপ্নের বাড়িটি কিভাবে তৈরি হচ্ছে, কি দিয়ে তৈরি হচ্ছে, সে খোঁজ কি একবারও নিয়েছেন? যারা কষ্টের অর্জিত পয়সা দিয়ে বিল্ডিং করেন তারা অন্তত সাইডে দিনে একবার হলেও যাবেন যে আপনার বিল্ডিংটা কিভাবে তৈরি হচ্ছে। ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।